এই অন্তর্বর্তীকালীন সরকারের অনেক দায়িত্ব রয়েছে।
যে আলহামদুলিল্লাহ আমাকে খুবই ভালো লাগছে। আমাদের মাঝে সাংবাদিক ভাইয়েরা ছিলেন এবং যারা কর্মকর্তা আছেন, পুলিশ কর্মকর্তা, এবং এখানে ওসি সাহেব মহোদয় নিজেই ছিলেন। আলহামদুলিল্লাহ ওসি সাহেবকে আমি ধন্যবাদ জানাবো। আজকে ওসি সাহেব আমাদেরকে, আমাদের এই লিডারকে, আমাদের আমিরকে এরকম নিরাপত্তা দিয়ে যে এত বড় একটা সফল একটা প্রোগ্রাম সফলতা করেছেন, এই জন্য আমরা লালমনিরহাটবাসীকে ধন্যবাদ জানাই। আসসালামু আলাইকুম। আসলে আজকে মূলত বড় প্রোগ্রাম হলো আমাদের পাটগ্রাম, সেখানে আমরা মহাসমাবেশ ডেকেছি। ওখানে আমাদের আল্লামা মামুনুল হক সাহেব, যিনি রিক্সার প্রতীক নিয়ে এবার দেশের রাজনীতির ব্যানারে আসছেন, উনি আমাদের মাঝে চলে আসছেন। সেই সুবাদে আমরা আজকে লালমনিরহাট তিন আসনের পক্ষ থেকে আমি মাওলানা ইসমাইল হুসাইন লালমনিরহাট সংসদ সদস্য হিসাবে মনোনীত হয়েছি। আমি মনোনীত প্রার্থী হিসাবে তাদেরকে আহ্বান করেছি এই লালমনিরহাট গোল চত্বর মিশন মোড়ে তার পদধূলি নেওয়ার জন্য। আসলে আমরা যদি খেলাফত প্রতিষ্ঠিত করতে পারি, আমরা যদি জয়যুক্ত হতে পারি, ইনশাআল্লাহ আমাদের তিস্তা প্রকল্প এবং মগলহাট যে স্থলবন্দর আছে, আরও অনেক বিষয় আমাদের লালমনিরহাটে অনেক মাহরুম হয়ে আছে, আমরা এগুলো পূরণ করার চেষ্টা করব।
মামুনুল সাহেবের আগমন, মামুনুল সাহেবের আগমন, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। আমি মজলিসের আগমন।
আমরা পাটগ্রামের উদ্দেশ্যে রওনা দিয়েছি।
সম্মানিত লালমনিরহাট শহরবাসী, আমরা একটি সুন্দর বাংলাদেশ গড়বার লক্ষ্যে জাতীয় ঐক্যমত্য প্রতিষ্ঠার জন্য সকল রাজনৈতিক পক্ষগুলোকে বরাবরের মতো আহ্বান জানিয়ে চলেছি। আমরা বাংলাদেশ খেলাফত মজলিস অত্যন্ত ভারসাম্যপূর্ণ একটি অবস্থানে থেকে জুলাই এবং আগস্ট বিপ্লবে অংশীজন সকল রাজনৈতিক পক্ষ এবং রাজনৈতিক সংগঠনগুলোর মধ্যে দেশ এবং জাতির সুন্দর ভবিষ্যৎ বিনির্মাণে একটি ঐক্যবদ্ধ বাংলাদেশ গড়বার জন্য আমরা কাজ করে যাচ্ছি। এর মধ্যে অন্যতম একটি বিষয় হলো যে জাতীয় নির্বাচন আগামীতে কিভাবে হবে সে বিষয় নিয়ে রাজনৈতিক দলগুলোর মধ্যে একটি মতপার্থক্য চলছে। কেউ চলমান পদ্ধতিতে নির্বাচনের ব্যবস্থার জন্য শক্ত অবস্থান নিয়েছে, আবার কোন কোন দল নতুন রাজনৈতিক নির্বাচন ব্যবস্থা পিআর পদ্ধতি নির্বাচনের জন্য তারা দাবি জানাচ্ছে। বাংলাদেশ খেলাফত মজলিস এই উভয় মতামতের সমন্বয় করে এমএমপিআর পদ্ধতি তথা মিক্সড যে মেম্বারশিপ, সেই মিক্সড মেম্বারশিপ পদ্ধতির জন্য সংশ্লিষ্ট সকল মহলকে আহ্বান জানিয়েছে এবং সেই বিষয়ে আমরা আমাদের দলীয় বক্তব্য জাতির সামনে উপস্থাপন করেছি। সেই সঙ্গে আরেকটি কথা আমরা বলতে চাই যে অন্তর্বর্তীকালীন সরকার যারা বহু হাজারো শহীদের রক্তের উপর নির্মিত ক্ষমতার মসনদে তারা আসীন হয়েছে, এই অন্তর্বর্তীকালীন সরকারের অনেক দায়িত্ব রয়েছে। আমরা মনে করি তাদের সবচেয়ে বড় দায়িত্ব হলো যে বাংলাদেশের আগামী নির্বাচন, আগামী রাজনীতির বন্দোবস্তের যে সংস্কার এই জাতি প্রত্যাশা করছে, সেই সংস্কারগুলো জাতির আকাঙ্ক্ষা অনুযায়ী অতি দ্রুত সম্পন্ন করবে। আমাদের লক্ষ্য উদ্দেশ্য যেন অর্জিত হয়, বাংলাদেশ যেন দীর্ঘজীবী হয়, বাংলাদেশ রাষ্ট্র এবং এই মুসলিম জাতিসত্তা যে উদ্দেশ্যে গঠিত হয়েছে সে উদ্দেশ্যের বিরুদ্ধে সকল ষড়যন্ত্র যেন ব্যর্থ হয়। আল্লাহ পাক আমাদের সকল সেজন্য ঐক্যবদ্ধভাবে কাজ করার তৌফিক দান করুন। সকলকে আল্লাহ পাক ভালো রাখুন, সুস্থ রাখুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।